দুই দুইবারে নির্বাচিত পরিচালক ছিলাম পাশাপাশি রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলাম গত জাতীয় পার্টির চেয়ারম্যানের প্রেরিত পত্রে দলীয় সকল পদ থেকে পদত্যাগ করেছে তখন ব্যবসায়িক কাজে যুক্তরাজ্যের লন্ডনে অবস্থান করার বিষয়টি গণমাধ্যম ও সিলেটবাসীকে জানাতে পারেনি সেখানে আমি অসুস্থ হয়ে পড়ি লন্ডনে অবস্থান করে চিকিৎসা নিতে হয় পাঁচ জানুয়ারি সকালে আমি দেশে ফিরেছি আমার ইচ্ছে ছিল সুস্থে আপনাদের সবাইকে ডেকে বিষয়টি বলার জন্য আমি বিশ জুলাই দুই হাজার চব্বিশে লন্ডনে যাই এবং সতেরোই আগস্ট আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে ঐক্যমত পোষণ করে আমি জাতীয় পার্টির সমস্ত পদ থেকে আমি পদত্যাগ করি কারণ আমি দেখেছি যে জাতীয় পার্টি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে কোনো কাজ করতেছে না সেই জন্য আমি পদত্যাগ করি সাংবাদিক বন্ধুগণ সম্প্রতি একটি ঘটনার সাথে অনেকেই আমার সাবেক রাজনৈতিক পরিচয় জড়িয়ে সংবাদ প্রচার করছেন গণমাধ্যমে প্রচার প্রচারে প্রকাশ করা হয়েছে গত শুক্রবার চব্বিশ জানুয়ারি আপনারা সবাই জানেন জানার কথা বাদ জুম্মা মৎস্য সংলগ্ন একটি জায়গা আমার নেতৃত্বে দখলের চেষ্টা করা হয়েছে সবিনে সাংবাদিক বন্ধুদেরকে জানাচ্ছি প্রকৃতপক্ষে গণনাটি সঠিক নয় সাগরদিঘির পারে ওই জায়গাটি দখলের চেষ্টা করা হয়নি বরং দখল মুক্ত করা হয়েছে জায়গাটি সিলেটের একটি চিহ্নিত ভূমি সেতু চক্র দীর্ঘদিন ধরে গ্রাস করে করার পায় তারা চালিয়ে আসছে তারা সেখান থেকে একটি একতলা বাসায় নিজেদের টর্চার সেল তৈরি করেছিল যেটা সিলেটের আয়নাগর নামে পরিচিত ছিল যা বিভিন্ন গণমাধ্যমে সংবাদ হিসেবে প্রকাশিত হয়েছে এমন কোনো অপরাধ কর্মকাণ্ড নেই সেখানে সংগঠিত হয় নাই আপনারা জানেন যে এই জায়গাটি হচ্ছে সিলেটের মৎস্য অধিদপ্তরের জায়গা সেটা নিয়ে মামলা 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 চলতেছে চলতেছে এবং চলাকালীন সময়ে তৎকালীন সরকারের আমলে আমরা দেখেছি গ্রুপ নামে একটি গ্রুপ তৎকালীন বাণিজ্য মন্ত্রী টিপু মুন্সির সাথে আতাত করে এই জায়গাটি ষোল বছর দখল করে রেখেছে আমরা এলাকাবাসী কিছুই বলি নাই এই কারণে কিছুই বলি নাই যে ওইখানে ওরা ষোলো বছর কিছু নির্মাণও করে নাই কোনো কিছু করেও নাই শুধু সিকিউরিটি দিয়ে ওরা রেখেছিল এই জন্য এলাকাবাসীর কোনো সমস্যা হয় নাই একটা সাইনবোর্ড ছিল হাইকোর্টের মহামান্য হাইকোর্টের রায়ের বলে ওরা এখানে আসছে এবং কোনো জামেলা যেহেতু হয় নাই আমরা এলাকাবাসী সেই জায়গায় আমরা কোনো ধরনের কোনো প্রতিবন্ধকতার সৃষ্টি করে নাই খুবই শান্ত থাকি আমরা আপনারা সবাই জানেন বৃহত্তর সাগর দিঘির পার একটি অভিজাত এলাকা একটি অভিজাত এলাকা এবং এই এলাকায় এই অবস্থা আমরা মেনে নিতে পারি না সম্মানিত সাংবাদিক বন্ধুগণ আপনাদের নিশ্চয় জানা আছে আমি বিগত দিনে দলের সাথে সম্পৃক্ত ছিলাম সিলেট মহানগর দলের সিনিয়র সভাপতির দায়িত্বে আমি ছিলাম এ কারণে দুই হাজার সালে লাও এলাকার একটি গায়েবী মামলায় আমাকে আসামি করে গ্রেপ্তার করা হয় আমি এক মাস কারাগারে ছিলাম আমি বিএমপি গোরানার লোক আমি শুরু থেকে এই বিএনপি করতাম এরপরে আমি যখন পদ আসি আপনাদের কাছে ফটো দেওয়া আছে ইলিয়াস ভাই যখন গুম হয় তখন রাজপথ আমরা দখলে রেখেছিলাম এই ফটো আপনাদেরকে দিয়েছি ফটোর মধ্যে আমার পিকচার আছে আপনারা দেখতে পান দেখবেন আমার পিকচার আছে ওইখানে আমার ছবি আছে আমরা তখন রাজপথ দখলে রেখেছিলাম তাকুদলের পক্ষ থেকে ইলিয়াস ভাই গুম হওয়ার পরে কিন্তু অতিব দুঃখের বিষয় যে আওয়ামী ফেসির সরকার বাংলাদেশের যত বড় বড় ব্যবসা ও শিল্প প্রতিষ্ঠানের মালিকদের টার্গেট করে জোরপূর্বক মামলা হামলার বয়বীতি দেখিয়ে আসামি বানিয়ে আওয়ামী লীগের রাজনীতিতে সম্পৃক্ত করতে বাধ্য করে আমি আওয়ামী লীগের সম্পৃক্ত হতে রাজি না হওয়ায় তারা আমাকে বয়বীতি দেখিয়ে জাতীয় পার্টিতে যোগদান করাতে বাধ্য করে তাই একটা পর্যায়ে আমি আমার ভবিষ্যৎ নিরাপত্তা ব্যবসা প্রতিষ্ঠান সুরক্ষা দুই হাজারেরও বেশি শ্রমিক আমার এখানে কর্মসংস্থান কর্ম করে খায় ও তাদের পরিবারের কথা চিন্তা করে আমি জাতীয় বাড়িতে যোগদান করি এবং ফেসিড সরকারের বিভিন্ন সংস্থা দিয়ে আমাকে প্রতিদিন প্রতিনিয়ত বয় বিধি দেখিয়ে আমাকে গুম করা হবে আমাকে এই করা হবে সেই করা বলে আমাকে প্রতিদিন বই দেখিয়ে আমাকে জাতীয় করে তখন থেকে আমি আমি অন্তর্ভুক্ত হই কিন্তু আমার কোনো কার্যকলাপ ছিল না বললেই চলে প্রিয় সাংবাদিক বন্ধুগণ আপনাদের গ্রেতার্থে জানাতে চাই যে জাতীয় পার্টির চেয়ারম্যানের কাছে লিখা আমার পদত্যাগ পত্রে আমি উল্লেখ করেছি আমি নিম্ন স্বাক্ষরকারী মোহাম্মদ নজরুল ইসলাম বাবুল আহ্বায়ক মহানগর জাতীয় পার্টি সিলেট এবং সদস্য জাতীয় পার্টি কেন্দ্রীয় কমিটি বিগত বিশ সাত দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখ রোজ শনিবার আমি ব্যবসায়িক প্রয়োজনে লন্ডনের উদ্দেশ্যে দেশ ত্যাগ করি লন্ডনে অবস্থানকালীন সময়ে বাংলাদেশে কুটা সংস্কারের লক্ষ্যে দেশের ছাত্র সমাজ সমাজের এক জুলাই দু ইংরেজি শন থেকে চার দফা দাকিয়ে বৈষম্য বিরুদ্ধে ছাত্র আন্দোলনের ব্যানারে পরিচালিত ন্যায্য আন্দোলনে পূর্ণ সমর্থন ব্যক্ত করি পদ্য সদ্য ক্ষমতা চোট ফেস ফেসিভাদি সরকার ছাত্র জনতার এই আন্দোলনের প্রতিহত করবার জন্য সরকারের অনুগত পুলিশ ও অন্যান্য বাহিনী দিয়ে ছাত্র জনতার ওপর নিপিচারে গুলিচাল দিয়ে স্মরণকালের বয়াব ও গণত্বা সংগঠিত করে পূর্বে এদেশে কোনো আন্দোলন ও এ ধরনের গণহত্বা সংগঠিত হয়নি তৎকালীন সংসদের বিরোধী দল হিসেবে জাতীয় পার্টি দায়িত্বশীল ভূমিকা নিতে ব্যর্থ হইয়াছে দলের একজন দায়িত্বশীল সদস্য হয় আমি এ দায় এড়াতে পারি না একজন সচেতন দেশপ্রেমিক নাগরিক হিসাবে আমার নির্বিচারে গুলি চালিয়ে নিরস্ব এবং নিরপরাধ মানুষ হত্যা কোনোভাবেই মেনে নেওয়া সম্ভব নয় এই গৃহ অপরাধ জাতীয় পার্টির সকল দলীয় পদ হইতে পদত্যাগ করিবার সিদ্ধান্ত গ্রহণ করিয়াছি

এসব কারণে বিগত সংসদ নির্বাচনে আগে আমি আমার যানবাহন প্রতিষ্ঠান নিরাপত্তা তাদের প্রার্থীকে সমর্থন দিয়ে পাতানো নির্বাচন থেকে আমি সংসদ নির্বাচনে আমাকে এক আসন নির্বাচন করার জন্য আমাকে ট্রাম্প কার্ড হিসেবে আবার ব্যবহার করেছিল আমি তাদেরকে সমর্থন দিয়ে আমি সেখান থেকে সরে সরে এসেছি গত আওয়ামী সাংবাদিক সমাজ দেশের আপাময় জনতার কাছে এখন পানির মতো পরিষ্কার এ বিষয়ে আমি আর নাইবা বললাম কারণ সেই সময় এই ষোলো ছিল আপনাদেরও কলম বন্ধ ছিল আপনারা সত্য কথা বলার কোনো সুযোগ পান নাই আমরাও পাই নাই কেউ কিছু বলার সুযোগ পায় নাই এখন আমাদের সময় এসেছে আমাদের সুযোগ এসেছে প্রিয় সাংবাদিক বন্ধুগণ আপনারা নিশ্চয়ই জানেন আমি সাগরদিগির বা সমাজ কল্যাণ সংস্থার সভাপতি

গত শুক্রবার জুমার নামাজের পর এলাকাবাসীর একটি বড় অংশ মসজিদ থেকে শান্তিপূর্ণভাবে মিছিল করে উক্ত জায়গায় দখল মুক্ত করার আহ্বান জানায় পুলিশের উপস্থিতিতে তারা দখলদারদের জায়গাটি খালি করার জন্য আহ্বান করলে সন্ত্রাসী চক্রটি প্রথমে চাবি হস্তান্তর করতে অস্বীকৃতি জানায় বরং তারা বয়বীতি দেখাতে এবং ইটপাট কেল নিক্ষেপ শুরু করে এমন পরিস্থিতিতে এলাকাবাসী ঐক্যবদ্ধ হয়ে সন্ত্রাসীদের প্রতিহত করে এবং তাদের পালিয়ে যেতে বাধ্য করে এবং জায়গাটি দখলমুক্ত হয় এই পুরো দখল মুক্ত প্রক্রিয়া এলাকাবাসীর অনুরোধে সাগরদিগির পার সমাজ কল্যাণ সংস্থার সভাপতি হিসাবে আমি নজরুল ইসলাম বাবুল নিঃস্বার্থভাবে সহযোগিতা করেছি এখানে আমার কোনো ব্যক্তিগত উদ্দেশ্য ও লক্ষ্য ছিল না বরং আমরা চাই এই স্থানটি বৃহত্তর সাগরদিগির পার এলাকার সর্বস্তরের কল্যাণে এই জায়গাটি ব্যবহার হোক জাতির বিবেক সাংবাদিক সমাজ বৃহত্তর সাগরদিগির পার সুরমা আবাসিক এলাকা বাগবাড়ি এবং সর্বোপরি নয় নম্বর ওয়ার্ডের অধিবাসীগণ সম্মিলিতভাবে দাবি হচ্ছে মৎস্য অফিস সংলগ্ন দখলমুক্ত ভূমি আমাদের এলাকার একটি গুরুত্বপূর্ণ স্থান হিসাবে বিবেচিত তবে অতীতে এই জমিটি একাধিকবার ভূমিকেতু ভূমি চক্রের দ্বারা দখল ও অবৈধ কার্যকলাপের জন্য ব্যবহৃত হয়েছে যারা এলাকা মানুষ আনতে পুরা চরম করেছে ভবিষ্যতে ভূমি ঠাকুর চক্রের পুনরায় এ জমি দখলের আশঙ্কা রয়েছে এই ধরনের ঘটনা এড়াতে এবং এলাকার শান্তি শৃঙ্খলা নিশ্চিত করতে আমরা উক্ত জায়গায় একটি স্থায়ী বা অস্থায়ী পুলিশ ক্যাম্প স্থাপনের চূড়ান্ত দাবি জানাচ্ছি যতক্ষণ পর্যন্ত এই জায়গার আসল মালিক না পাওয়া যায় পরিশেষে আমি আপনাদের অনেক সময় নষ্ট করলাম আমি আশা করবো আমার গুরুত্বপূর্ণ বিবেচনা করে আগামী দিনগুলিতে আপনারা সবাই আমাকে সহযোগিতা করবেন ধন্যবাদ জানি এটা আমাদের মৎস্য অফিসের সাথে মামলা চলতেছে মৎস্য অফিসের জায়গা বলে আমি জানি আসে পঞ্চাশ বছরটি Вот что будет такая-то.